হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার। তো আমি চলে গেছিলাম সকালে উঠে ফ্রেশ হয়ে কাজে চলে গেছিলাম, যেহেতু আমার রোজকার ডিউটি, কাজে যেতেই হবে। তো আমি কাজে চলে গেছিলাম। তারপর কাজ থেকে আসবো, তখন দেখি এত জোরে বৃষ্টি হচ্ছে। ওখানে সিঁড়ির কাছে দাঁড়িয়েছিলাম, বাইরে দিয়ে দেখছিলাম বৃষ্টিটা কখন থামবে। থামলে তো বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, অনেক কিছু কাজ আছে বাড়িতে। আর আমার ছেলেকেও স্কুলে ছাড়তে হবে, ওটাই ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দাঁড়াতে দেখতে দেখতে বৃষ্টিটা থেমে গেছিলো। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আমার ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমি ডাল ও আর চচ্চড়ি ভাত রান্না করে রেখে দিয়েছিলাম। তারপর বাবা মাছ নিয়ে এলো, মাছ নিয়ে এসেছে, পটল মাছ নিয়ে এসেছিলো আর ইলিশ আর চন্দনী মাছ নিয়ে এসেছিলো। তো আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসে ভালো করে ভাজা করছিলাম, কেননা মাছগুলো রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য। তো আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, আর দুপুরে ভাজাও খাওয়া হবে আর ভেজেও রেখে দেবো, তার জন্য আর কি, যেটা ভালো হবে যে। কিন্তু এখন আমার এই মাছগুলো এখন রান্না করবো না, শুধু ভাজা করবো আর কি। এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা আজকে রান্না করব, সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরাও এমনভাবে রান্না করতে পারো ইলিশ মাছটা, ভালো লাগবে খেতে। তো আমার এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছিলো, সব মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছিলাম, তো রেখে দিয়েছিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি রাতে, আজকে আমাদের রাতে রান্না হবে ইলিশ মাছ, সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়া হবে। তো তার জন্য আমি এখানে মশলা কেটে রেডি করে নিয়েছিলাম, এখানে মাছও বের করে নিয়েছিলাম, ওখানে কড়াও গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম জিরে। এরপর আমি জিরেটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা করতে হবে, যাতে মশলাটা ভালো হয়, তার জন্য আর কি। তো দেখো তোমরা আমি কেমনভাবে রান্না করি, তোমাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে তোমরা এমনভাবে রান্না করতে পারো। তো যাই হোক, তোমাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, এখানে আমাদের পেঁয়াজটা একটু যাতে ভালো করে মরে যায় তার জন্য একটু নুন দিয়ে দেবো, যাতে ভালো করে একটু গলে যায়। এবার নুন দেওয়ার পর আমি এখানে রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব, নাড়িয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে সব কিছু ভালোভাবে ভাজা কাঁচা গন্ধটা কেটে যায় আর কি, তার জন্য। তো যাই হোক, এখানে আমি একটা পেস্ট করে রেখেছি বাটিতে। এখানে পেস্টে আছে সর্ষে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এগুলো রেখেছি। তো এখানে আমি টমাটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভালো করে নাড়িয়ে নিয়ে ভালো করে ঘেঁটে নিয়ে তারপর পেস্টটা দিয়ে দেবো আর কি। তো আমি এখানে পেস্টটা দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের এখানে ইলিশের মাছের দাম প্রচুর। ইলিশ মাছের দাম হচ্ছে এখানে 1000 টাকা করে কিলো। তো আমি যাই হোক, একবার তো এনে খেতে হবে না, না খেলে কি হয়। তো এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেভাবে ইলিশ মাছটা দিলে হালকা করে 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপর আমাদের রেসিপি রেডি হয়ে যাবে, আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো জলের ওপর আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এরপর মাছটা ফুটছে, তো দেখুন আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। কালারটাও অনেক সুন্দর এসেছে। তো আমি নাম করে নিয়েছিলাম, তারপর বাড়ির সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো খেতে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সবাইকে খেতে দিয়ে সবাই বলছে, খেয়ে সবাই বলছে খুব ভালো হয়েছে, কিন্তু ইলিশ মাছটা একটু স্বাদ ভালো ছিল না আর কি। তো যাই হোক, এখানে রাতের বেলা একটু মন্দিরে গেছিলাম একটু ঘুরতে। তা এত সুন্দর লাইটিং করেছিল, দেখুন তোমরা। এখানে সব মন্দির লাইটিং ভালো করে, এখানকার মন্দিরগুলো যেহেতু লাইটিং ভালো করে। তো আজকের মতো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।